2 Holden Street, Adelaide, Sir Don ব্র্যাডম্যানের বাড়ির ঠিকানা। তবে আমরা এখন অস্ট্রেলিয়া বা অ্যাডিলেডে নই, আছি শ্রীলঙ্কায়। কুমার সাঙ্গাকারা শ্রীলঙ্কান ক্রিকেট কিংবদন্তির বাড়ির ঠিক সামনে। কুমার সাঙ্গাকারার বাড়িতে আসার গল্প, তার উঠে আসার গল্প, তার শৈশবের গল্প নিয়েই আজকের স্টোরি। গলে আপনাদের নিয়ে গিয়েছিলাম লাসিথ মালিঙ্গার বাড়ি। দারুণ সেই স্মৃতি আর অভিজ্ঞতাকে সঙ্গী করে এবারের গন্তব্য চেষ্টা কুমার সাঙ্গাকারার বাড়ি খুঁজে বের করা। আদতে ইতিহাস দর্শন, অসংখ্য ফিচার আর আর্টিকেল পড়ে একটা ধারণা পাওয়া। যারা শ্রীলঙ্কার ক্যান্ডিতে ক্রিকেট কাভার করতে আসেন তাদের আগ্রহের বড় একটা অংশ জুড়ে থাকে সাঙ্গার শৈশবের ঠিকানা। যদিও একদম পুরোপুরি বাড়ির ঠিকানাটা ইন্টারনেট ঘেটেও পাওয়া গেল না, বা আমরা পাইনি। শুধু এতটুকু জানা গেল সাঙ্গার বাড়ি ক্যান্ডির ধর্মরাজ কলেজের সাথে। হোটেল থেকে টুকটুকে চড়েই আমাদের যাত্রা চলল। মনে বিশ্বাস, ধর্মরাজ কলেজের আশপাশে পৌঁছলে কেউ না কেউ তো দেখিয়ে দেবেই। ক্যান্ডির কেউ আবার সাঙ্গাকারাকে চিনবে না, তা আবার হয় নাকি? শহরের পাহাড়ি উঁচু নিচু পথ ধরেই চলতে থাকলাম আমরা, যেমনটা ভেবেছিলাম। ধর্মরাজ কলেজের পাশে পৌঁছতেই এক স্থানীয় বয়স্ক দোকানি আমরা সাঙ্গার নাম বলতেই বুঝিয়ে দিল কোথায় যেতে হবে। আমাদের কাজটা একদমই সহজ হয়ে গেল। মনে হচ্ছে ক্যান্ডিতে এসে ভাত খোঁজার চাইতে সাঙ্গাকারার বাড়ি খুঁজে পাওয়াই বোধহয় সহজ। অবশেষে মিনিট 30-এর যাত্রা শেষে আমরা এসে পৌঁছলাম কুমার সাঙ্গাকারার বাড়ি। তবে ভাগ্য বোধহয় একটু খারাপই ছিল। সাঙ্গা এই বাড়িতে এখন নিয়মিত থাকেন না। তার বাবার ইন্টারভিউ পড়েছি, গল্প শুনেছি, এই বাড়িতেই থাকেন তার বাবা মা। যদিও তার বাবাকে পাওয়া গেল না। যেমনটা বলেছিলাম, ভাগ্য বোধহয় খানিকটা খারাপই ছিল। অনেক প্রশ্ন ছিল, করা হলো না। তবে সাঙ্গাকারার বাড়ির সামনেই এখন আমরা, যাকে দেখেছি টিভিতে, পড়েছি পত্রিকায়। চারটিখানি কথা কিন্তু না, এত বড় ক্রিকেটার, তবুও সাধারণ সাজানো গোছানো পরিপাটি একটা বাড়ি, কোনো বাড়তি চাকচিক্য নাই। অনেকের অল্প কিছুতেই তো অনেক কিছু বদলে যায়, সেখানে সাঙ্গা বদলায়নি যেন কিছুই। সাঙ্গার জন্ম শ্রীলঙ্কার শহর মাতালেতে, তবে ছোটবেলাতেই চলে আসেন ক্যান্ডির এই বাড়িতে, যেখানে ক্রিকেটে হাতেখড়ি, টেনিস থেকে ক্রিকেটে মনোনিবেশ। যদিও একটা ইন্টারভিউতে সাঙ্গার বাবা বলেছিলেন সাঙ্গাকারা তার পোটেনশিয়াল অনুযায়ী পারফর্ম করতে পারেননি। ভাবা যায়। এই বাড়িটি ছিল শ্রীলঙ্কার বিখ্যাত পিয়ারিস পরিবারের। সেখান থেকেই সাঙ্গার পরিবার বাড়িটি কিনে নেয়, যার ডিজাইন আবার করেছেন বিখ্যাত আর্কিটেক্ট শিবাম কৃষ্ণা পিল্লাই। যাই হোক, যেমনটা শুনছিলেন, সাঙ্গার বাবা মা কিন্তু এখনও থাকেন এই বাড়িতেই, যেখানে মিশে আছে এই ক্রিকেট কিংবদন্তির স্মৃতি, শৈশবের গল্পগুলো। না থেকেও যেন আছেন কুমার সাঙ্গাকারা।
শ্রীলঙ্কান ক্রিকেট কিংবদন্তি কুমার সাঙ্গাকারার বাড়ির ঠিক সামনেই এখন আমরা। এই বাড়ির উঠোনে খেলেই বড় হয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেট কিংবদন্তি। একটু ইমোশনাল বোধহয় হয়ে যাচ্ছি, কারণ যার গল্প, যার খেলা আমরা টিভিতে দেখেছি, তার বাড়ির ঠিক সামনেই এখন দাঁড়িয়ে আছি। যদিও কুমার সাঙ্গাকারা এখন আর এই বাড়িতে থাকেন না, কখনো দেশের বাইরে, কখনো গল কিংবা কলম্বোতেই থাকেন কুমার সাঙ্গাকারা। তবে মাঝে মধ্যে সময় পেলে ঠিকই এই বাড়িতে ছুটে আসেন, খুঁজে ফেরেন তার স্মৃতি, অতীত। ক্যান্ডি থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime.